শুরু হলো উচ্চ মাধ্যমিক পরীক্ষা। মাধ্যমিকের মতো উচ্চ মাধ্যমিক পরীক্ষার দিনগুলিতেও বাঁকুড়ার হাতি উপদ্রুত এলাকার পরীক্ষার্থীদের প্রয়োজনীয় নিরাপত্তা ও যাতায়াতের ব্যবস্থা করল বন দপ্তর। পরীক্ষার্থীদের বাড়ি থেকে গাড়িতে পরীক্ষা কেন্দ্রে পৌঁছানো, পরীক্ষা শেষে বাড়িতে ফিরিয়ে আনার পাশাপাশি জঙ্গল পথ জুড়ে হুলা পার্টির সদস্যরা টহল দেবেন। প্রয়োজনীয় নিরাপত্তার ব্যবস্থাও করেছে বন দপ্তর বলে জানা গেছে।
ভেহিকলস প্রোভাইড করা হয়েছে। যেসব জায়গায় এলিফ্যান্ট হাইলি অ্যাক্টিভ এরিয়া, সেসব জায়গা থেকে স্টুডেন্টদের নিয়ে এসে আবার রিটার্ন পিক করার একটা ব্যবস্থা রয়েছে। যে যে জায়গা দিয়ে এলিফ্যান্ট ক্রসিং করার পসিবিলিটিস রয়েছে, সেসব জায়গায় আমাদের টিম সব রেডি রয়েছে অ্যাক্টিভলি সমস্ত প্রিকশনের সাথে। যদি কোনো আনসার্টেন কোনো কন্ডিশন হয়, যাতে আমরা ইমিডিয়েট অ্যাকশন নিতে পারি। স্টুডেন্টদেরকে মনিটরিং করা হচ্ছে, ভেহিকলসগুলোকে মনিটরিং করা হয়েছে। এই আমার এই সেন্টারের মধ্যে টোটাল 47টা, একটা স্কুল থেকে একটা 25, টোটাল 47, 25, 72 স্টুডেন্টস রয়েছেন। এবং তাদের যে বিভিন্ন গ্রাম থেকে আসছে, সেখান থেকে ভেহিকেলসটা যখন পিক করছে তখন থেকে তাদের মনিটরিং, জিপিএস লোকেশন এবং তারা যখন রিটার্ন যাচ্ছে ঠিকমতো যাচ্ছে কিনা সব নিয়ে একটা টোটাল মনিটরিং এর মধ্যে রয়েছে। এলিফেন্টস আমাদের কন্ট্রোলের মধ্যে রয়েছে, ম্যাক্সিমাম এলিফেন্ট ফেন্সিং এর মধ্যেই রয়েছে। এক দুটো যেটা লোনার আছে সেটাকেও আমরা টোটালি গাইড করে রেখেছি যতক্ষণ এক্সাম চলছে।
ডাকাইশিনী গ্রামের পরীক্ষার্থী রানী সিংহ, পিঙ্কু মণ্ডলরা বলেন, জঙ্গলের হাতি আর ওই পথেই পরীক্ষা কেন্দ্রে যেতে হবে। তবে বন দপ্তরে গাড়ির ব্যবস্থা করায় তারা খুশি বলেই জানান।
ডাকাইশিনী মানে তো হাতির ভয়।
হ্যাঁ, হাতির ভয় তো আছে।
এই কতগুলো হাতি আছে?
62-70টার মতো আছে।
আজকে তোমরা পরীক্ষা দিতে যাচ্ছ, বন দপ্তর থেকে কি কি ব্যবস্থা করা হয়েছে?
হ্যাঁ, বন দপ্তর থেকে গাড়ি দিয়েছে, আমাদের আর এতটা ভয় নেই, নাহলে ভয় লাগতো যে কিসে যাবো পরীক্ষা দিতে। এখন গাড়ি দিয়েছে, আর এতটা ভয় লাগছে না।
বনে তো পাহারা আছে,
হ্যাঁ, বনে অনেক লোক রয়েছে, মানে পাহারা দিচ্ছে।
কতটা ভালো লাগছে?
ভালো তো লাগছে, এই গাড়ি দিয়েছে সেই জন্য খুশি হচ্ছে।
পড়াশোনা ঠিকঠাক ভাবে করতে পেরেছো বাকিটা সময়?
হ্যাঁ, পড়াশোনা, হ্যাঁ, ঠিকঠাক আছে।
সন্ধ্যেবেলা যখন পড়তে বসতে হাতির কি ভয়
হ্যাঁ, হাতি তো গ্রামে ঢুকে যায় সন্ধ্যেবেলা যখন পড়তে বসে। এখন আর এতটা ভয় নেই, এখন হাতি তারের ভিতরে আছে তো।
তারই ভিতরে আছে?
হুম।
নির্ভয়ে তোমরা পড়াশোনা করেছো?
হ্যাঁ, এখন নির্ভয়।
ঢাকাইশিনী।
হাতি প্রবণ এলাকা,
হ্যাঁ, পুরো হাতির এলাকা।
কতটা ভয়ে থাকতে হতো?
হ্যাঁ, প্রচুর ভয়ে থাকতে হতো, পরীক্ষার জন্য টেনশনও ছিল যে এত হাতি থাকলে আমরা এক্সাম সেন্টারে পৌঁছাবো কি করে। তো যাই হোক, বন দপ্তর থেকে গাড়ি দেওয়ার ব্যবস্থা করেছে, সেটাতে আমরা খুব খুশি হয়েছি।
পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দেওয়া এবং নিয়ে আসা
হ্যাঁ, পরীক্ষা একদম বাড়ি থেকে তুলেছে এবং পরীক্ষা সেন্টারে পৌঁছে দেবে এবং পরীক্ষা শেষে গাড়ি ওখানে বলেছে যে পৌঁছে যাবে এবং ওখান থেকে বাড়িতে পৌঁছে দেবে নিরাপদে।
আজকে
খুব খুব খুশি লাগছে।
সবাই সহযোগিতা করছে?
হ্যাঁ, সবাই সহযোগিতা করছে।
পরীক্ষার্থীরা যাতে নির্বিঘ্নে ও নিরাপদে পরীক্ষা কেন্দ্রে পৌঁছতে পারে তা তদারকিতে আসেন বড়জোড়ার বিধায়ক অলোক মুখার্জি। তিনি বলেন,
দেখুন, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি আগেই বলে দিয়েছেন যে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক ছেলেমেয়েরা আমরা আমাদের স্কুলে যাবে, পরীক্ষা দেবে। এই যে হাতিপ্রবণ এলাকা যেগুলো, সেই কথাগুলো ওনার কানে বিভিন্ন দপ্তর থেকে যাচ্ছে, প্রশাসন থেকেও যাচ্ছে, আমাদের লেভেল থেকেও যাচ্ছে। তা আমাদের এই জোনটা, বড়জোড়ার জোনটা 5টা মূল সেন্টার আছে, সেখানে কিন্তু হাতি প্রবণ এলাকা। আর আমাদের এলাকায় 62টা হাতি আছে, 4টা হাতি বাইরে আছে। সেইটা ঠিকমতো রক্ষণাবেক্ষণ করার জন্য বন দপ্তরের কর্মী ভাইরা, অফিসাররা সবাই নেমেছেন, স্থানীয় প্রশাসন, বিডিও, আইসি তাদের টিমও নেমেছে। তার সঙ্গে আমরা তো মানুষের চাকর, আমরাও নেমে গেছি যে আমাদের ছেলে মেয়েরা নিরাপদে পৌঁছাবে, নিরাপদে আসবে। ছেলে মেয়েদের আমরা জিজ্ঞেস করলাম ভয় টয় লাগছে কিনা, বলুন না, সমস্ত রকমের প্রোটেকশন আমরা পাচ্ছি এবং তাদের দু চারটে গাড়ি যাচ্ছে। আমরা সব জায়গায় লক্ষ্য রাখবো যতক্ষণ না পরীক্ষাটা শেষ হবে, মানে 18-19 তারিখে শেষ হবে। আমাদের ছেলে মেয়েরা সুন্দরভাবে পরীক্ষা দেবে, যেন ভয় ভীতি না থাকে, গার্জেনদেরও না থাকে, সেটা ছেড়ে পরীক্ষাটা যেন সুন্দরভাবে দেয় এবং বাড়ি ফিরে যায়, সেটা আমাদের মূল লক্ষ্য। ওই জন্য আমরা বন দপ্তরের চারদিকে সকাল থেকে সবাই ঘুরছি, আপনাদেরও সহযোগিতা চাই।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Barjora.